শীতকালে একমাত্র পোয়া পিঠা বলেন, পাকান পিঠা বলেন, তেলের পিঠা বলেন, যে যাই বলেন না কেন, একমাত্র শীতকালেই কিন্তু খেজুরের গুড় দিয়ে সবচেয়ে বেশি মজা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোজি ফ্যামিলি vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সরাসরি একদম পিঠা বানাতে চলে গেলাম। শীত কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আর এই সময় পিঠা অনেক দিনই খাওয়া হয়েছে। তো সঙ্গে সঙ্গে পোলাও চাল ভিজিয়ে দিয়ে এটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে খেজুরের গুড় দিয়ে এই পিঠাটা বানাবো আর কি, যে যেটাই বলেন। তো আমি গুড়টাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি একটু নিয়ে, তারপরে এই যে গুঁড়ার ভিতরে দিয়ে দিলাম। আর এর ভিতরে কিন্তু আমি আটা দিয়েছি, ময়দা দেই নাই। তো আমি এটাকে ভালো করে দেখেন মিশিয়ে নিচ্ছি, কোনো রকম কোনো দানা দানা যেন না থাকে সেইভাবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট লোহার কড়াই, এই লোহার কড়াইটা কিন্তু এরকম করতে অনেক সময় লেগেছে। এদিকে আমার মেয়ে বসে আছে, অনেক রাত যেহেতু মাহাদি ঘুমিয়ে গেছে, কিন্তু মুস্কান এখনো ঘুমায়নি, ও আমাকে সময় দিচ্ছে আর কি। এদিকে কিন্তু তেলটা গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি দেখেন কয়েক ফোঁটা মানে এগুলো আর কি গোলা এর ভিতরে দিয়ে দিয়েছি। যদি তেলটা গরম হয়ে যায় তখন কিন্তু এই যে পিঠার যে মিশ্রণটা সেটা কিন্তু উপরে উঠে আসবে। তো এটা উপরে উঠে এসেছে, পারফেক্টভাবে তেলটা গরম হয়ে গেছে। তো আমি মিশ্রণটা কিন্তু একটা মগের ভিতরে নিয়ে নিয়েছি যাতে পরিমাণ মতো দিতে পারি। তো আমি কিন্তু মিশ্রণটা দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন পিঠাটা কিভাবে উপরে উঠে এসেছে। এইভাবে করে আমি সবগুলো পিঠে বানিয়ে নিচ্ছি আর কি। পিঠাগুলো দেখেন উপরে উঠে এসেছে, আমি উল্টে পাল্টে নিয়ে এটাকে নামিয়ে নিচ্ছি। পিঠা বলেন, সবজি বলেন, যে কোনো কিছুই আসলে শীতকালে সবচেয়ে বেশি মজা লাগে, আর সেটা কয়েকদিন রেখেও খাওয়া যায়, যেটা আসলে গরমকালে মোটেই সম্ভব না। তো যাই হোক, আমি কিন্তু এই তেলের পিঠাটা বলেন, পাকান পিঠা, যে যাই বলেন আর কি, এটা কিন্তু আমি হুট করেই বানাই। নানি দাদিরা বলে আর কি, এই পিঠাটা আসলে সবার সামনে সব সময় হয় না। তো আমি আসলে এই পিঠাটা যখন বলি বানাই তখন কাউকে বলি না, আর এটা কিন্তু খুব পারফেক্টলি হয়ে যায়। কারণ আমি চাল ভিজিয়ে দিয়ে এটাকে গুঁড়ো করে ব্লেন্ডার করে নিয়ে একবার পিঠা বানাতে বানাতে প্রায় রাত 2টা 2:30 বেজে গিয়েছিল। তো পিঠা বানিয়ে রেখে দিয়েছি, গরম গরম কেউ খেতে পারেনি, কিন্তু সকালবেলা সবাই খেয়েছে। এর ভিতরে আটা কিংবা ময়দা দেওয়াতে কিন্তু পিঠাটা একদমই নরম থাকবে, অতএব মানে 2-3 দিন ধরেই নরম থাকে আর একদম নষ্ট হবে না, যেহেতু শীতকাল। আপনারা খুব সহজে কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। খেজুরের গুড় বলেন, পাটালি বলেন, যেটাই হোক, ছোট ছোট করে টুকরো করে নিয়ে এটাকে একটু পানি দিয়ে জ্বালিয়ে নিয়ে তারপরে গুঁড়ার ভিতরে দিয়ে ভালো করে মিশ্রণটা তৈরি করে নিলে কিন্তু আর পারফেক্টলি এই পিঠাটা হয়ে যাবে। এই পাকান পিঠা বানাতে গেলে কিন্তু খুব মানে প্রথমে পিঠা বানাতে গেলে পিঠা কয়েকটা নষ্ট হয়ে যায়, তা কিন্তু আল্লাহর রহমতে আমার একটা পিঠাও নষ্ট হয়নি, সবগুলো পিঠাই পারফেক্টভাবে হয়েছে। যাই হোক, পিঠাগুলো কিন্তু আমি এইভাবে করে সবগুলো পিঠাই বানিয়ে নিয়েছিলাম। বানাতে বানাতে প্রায় 2টা 2:30টার মতো বেজে গিয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, রেসিপিটা যদি ভালো লেগে থাকে, এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, খুব সহজে এই পাকান পিঠাটা বানিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।